মুন্সীগঞ্জে জেনারেল হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্নতা করলেন বিএনপি ও ছাত্রদল। শাহিন, মুন্সীগঞ্জ থেকে। বেগম খালেদা জিয়ার ৮০তম শুভ জন্মদিন উপলক্ষে ছাত্রদলের উদ্যোগে মুন্সীগঞ্জের ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্ন কাজ উদ্বোধন করেন জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন। জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শাহাদাত হোসেন সরকারের সার্বিক সহযোগিতায় মুন্সীগঞ্জ শহর ছাত্রদল ৫০০ নেতাকর্মী নিয়ে হাসপাতালে অপরিচ্ছন্নতা থাকায় তা পরিষ্কার পরিচ্ছন্নতার উদ্যোগ নেয় ছাত্রদলের নেতাকর্মী। এ সময় জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন এ কর্মসূচির উদ্বোধন করেন এবং হাসপাতালের জরুরি বিভাগ ডাক্তারদের সাথে কথা বলে রোগীদের খোঁজ খবর নেন। এ সময় বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Priyanka Mallick, Alokito TV news desk, Dhaka.
মাসের খরচ তো এখন হয়ে গেছে দ্বিগুণ।
এখন টাকা বাঁচাতেও হবে দ্বিগুণ।
আইডিয়া!
সব হবে দ্বিগুণ, সব হবে দ্বিগুণ।
আম্মু, দ্বিগুণ বাঁচানোর জন্য মাটির ব্যাংক।
বাহ, কিন্তু দাগও লেগেছে দ্বিগুণ। এখন পাউডারও লাগবে দ্বিগুণ।
না, আমার মাটির ব্যাংক আছে না। নতুন সার্ফ এক্সেল, এটি সাধারণ পাউডারের তুলনায় লাগে অর্ধেক, তাই ধোয়া যায় দ্বিগুণ কাপড়।